তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একদম সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার চলছে, ভালো মন্দ সব কিছু নিয়েই চলছে। আর চলছে আজ আর চা, এখন আবার চাটা একটু পরেই খাই। আর এখন ছোলার ছাতু খাবো। বর খেয়ে ডিউটি গেল, আমি খাবো। খেয়ে সরঞ্জাম সব নিয়ে বসে গেছি, সব সবজি কাটবো, তারপর করবো রান্না বান্না। ঘরে সমূহ কাজ হয়ে গেছে, ঘর মোছা, ঘর ঝাড়ু দেওয়া, বিছানা ঝাড়া, কাস্তি দিয়ে এসে শুধু রান্নাঘরের কাজ বাকি। আর পুজো তো বর করে গেছে, আবার একবার ঠাকুরকে দুপুরবেলা খাবার দেওয়া হবে, তারপর বাসন তোলা হবে, আবার সেটা বাকি আছে। আর আপাতত এখন রান্না বান্না করব, তারপর চলবে পরীক্ষা, মানে 12টা থেকে আবার 1টা অবধি, বৃহস্পতিবার অবধি হলে শেষ। তো এর একটা তোড়জোড় থাকবে। তারপরে হেনা করেছি, সেটা তোড়জোড়। তারপরে এই যে মাসের প্রথম পড়েছে, আবার শুরু হয়ে যাবে আমাদের কাজের তাড়া এবার প্রতিনিয়ত। তারপর বাজার করা, এই করা, মানে প্রতি মাসের এক চলছে। কালকে খুব টেনশনের মধ্যে ছিলাম, মানে সবাই কীরকম কী করতে পারবো না পারবো। যাই হোক, সেই ফলাফল আপনাদের যদি পারি বলবো, না হলে বলবো না। যাই হোক, চলুন এখন এটা খেয়ে নিই, ছোলার ছাতুটা খেয়ে নিই। এই আনারস সেই দিদির বাড়ি গিয়েছিলাম, দিদি দিয়েছিল, ভুলেই গেছিলাম, একরকম হয়ে গেছে। বের করেছি, ভালো আছে, পচেনি, কালো হয়ে গেছে। এটা চাটনি করব। আর এইটা ভাবছি সাঁচলায় তরকারি করবো চিংড়ি আর পটল আলু দিয়ে ঝোল, আপাতত এটাই ভেবেছি। এখন এগুলো বসে কেটে নেবো, তারপরে গিয়ে রান্নাঘরে ঢুকবো। এই যে সাঁচিলাও তুলে দিয়েছি, এই যে চিংড়ি মাছটা ধুবো, মানে নিয়ে চলে এসেছি, এটা ধোয়াই, কেটে ছাড়িয়ে ওটাকে সাঁচিলায় তরকারি দেবো। আর এই যে চাটনি, আর এই যে পটল আলু কেটে নিয়েছি আজকে, কাঁচা জিরে, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে, আদা দিয়ে এটাই হবে মশলা। আর আদাটা কিছুটা বেটে রেখেছি, তো অন্য সময় রান্না করতে সুবিধা হবে। আর এটা দিয়ে রান্না করব। আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মানে সব রান্নার সরঞ্জাম নিয়েছি। এবার চলে যাব, রান্না বান্না করবো, হেনা মারবো, তারপর পরে কি রান্না বান্না হয়ে গেলে একদম ফাইনালি দেখাবো। চলুন আপাতত রান্না বান্নাগুলো করে নিই। সাঁচিলাই একটুখানি সেদিনকার হাফ রান্না হয়ে গেছে, আর হাফ আজকে হচ্ছে।
যেন রেডি হয়ে পড়ি। এই যে সব নিয়ে নিয়েছি, লেখালেখি করব। আর বসে গেছি পরীক্ষা দিতে। চলুন পরে দেখা হচ্ছে, আপাতত 1টা অবধি এখন পরীক্ষা চলবে। আজকে বিকেলে কোথাও বেরোয়নি, এই যে জামা কাপড় সব তুলতে এসেছি, এই যে সব জামা কাপড় পড়ে আছে। এখন বাজে 6টা বাজতে যায়, কারণ আবার সন্ধে দেওয়ার প্রার্থনা করা। বিকেলবেলা আজকে বেরোয়নি, আজকে ভালো করে দম, ভালো করে একটা ঘুম মারলাম দুপুরবেলা। এখনও চুল টুল বাঁধা হয়নি, চুলগুলো বাঁধবো, তারপর সন্ধে দেবো, তারপরে রান্না বান্না কী হয়। কালকে একটু মাংস হচ্ছিলো, সেটাই আছে, আর ভাত একটু আলু সেদ্ধ করে নেবো। তো এই যে জামা প্যান্ট সব তুলতে এসেছি, সব জামা প্যান্ট তুলবো। গাছের খবরগুলো নিচ্ছি। এই যে ড্রাগন গাছের এই পাশে একটা বেরিয়েছে, এই যে পাশে আর ওপাশটাও বেরিয়েছে ড্রাগন গাছটা, এটাকে বেঁধে দিতে হবে। এগুলো সব মেয়ে নিয়ে এসেছিলো, কাগজ ফুলের গাছ এটা, ওগুলো হচ্ছে গেছে গাছগুলো আস্তে আস্তে কোনোটা মরে গেছে, কোনোটা হচ্ছে, এই চল, সবগুলো গাছেগুলো বেরোচ্ছে। চল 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 চল। এই গাছটায় এতদিন পরে ফুল এসে লিলি, এটা ভাইঝির ঘর থেকে নিয়ে এসেছিলাম। চলুন না, সন্ধ্যায় চুল বাঁধতে বাঁধতে সময় হয়ে যাবে, প্রার্থনার সময়, তো এগুলো আগে তুলে নিই, তারপরে গিয়ে ঘরে গিয়ে পাঠ করব। কালকে শ্যাম্পু দেবো, আজকে বেশি করে একদম তেল দিয়ে চপচপা, মানে একদম চুল চপচপা করে ভালো করে তেল একদম মেখে নিচ্ছি। যেদিন হেনা দিই সেদিন বিকেলবেলা শ্যাম্পু করে নিই, এই যেদিন হেনা করি সেদিন আর শ্যাম্পু করি না, সেদিন ভর্তি করে মানে তেল মাথায় নিয়ে নিই। তো ভালো করে তেল মেখে তারপর চুল বেঁধে তারপরে চলে যাব সন্ধে দিতে। আর আজকে আর বেরোবো ভাবছিলাম বিকেলবেলায়, কারণ যত বেরোবো তত কাজটা আরও ভালো হবে, কিন্তু আর ভালো লাগছে না বলে আর বেরোতে ইচ্ছে করে না। কাল থেকে নাহলে শুরু করবো। আজকে ফোনে ফোনে কিছুটা সবার সঙ্গে কথা বলেছি, কারণ যত মানুষজনের কাছে হোম মিটিং করব বা করব, যারা নতুন নতুন কিছু মানুষ ঢুকেছে তাদের তো লাস্টের দিকে তাদেরকেও ঢুকেছে, তাদেরকে বাড়ি বাড়ি গিয়ে একটু বোঝানা, তাদের একটু বোঝাবো, তারপর নতুন মানুষের খোঁজ, তারপরে তো আরও বাজার, আরও কিছু যতই ঝামেলা। তবে এগুলোর মধ্যে আছি বলেই অনেক কিছু ভুলে থাকতে পারি, যেমন মেয়ে দূরে থাকে, মেয়েকে কষ্ট কাছে পাই না, বা অনেক সময় বা আমার আশেপাশে তো বাড়ি ফ্যামিলি সেরকম নেই, বন্ধুদের সঙ্গে মিশিয়ে বেরোই, এগুলো নিয়ে মনের মধ্যে যতই কষ্ট থাকুক যাই থাকুক সেগুলো কিন্তু ভুলে যাই। ভুলে গিয়ে কাজের মধ্যে কখন যে সময় কেটে যায় বলা মানে সময়টা কেটে যায় বেশ ভালোই। রাত্রিবেলা তখন আর কোনো হয়তো বিছানার মধ্যে শুয়ে কথা ও কথা মনে হয়, তখন একটু হয়তো কষ্ট পাই, ঘুম আসে না, তারপর ঠিক চলে আসে। এই হচ্ছে সারাদিনের মানে বেরিয়ে গেলে একটা দিক থেকে, আর এই কাজের মধ্যে আছি, এই বন্ধুদের সঙ্গে থাকি বলে কিন্তু অনেকটাই ভালো আছি। চলুন চুল বেঁধে আবার চলে যাবো একদম সন্ধে দিয়ে, তারপর সন্ধে দিয়ে তারপর রান্নাঘরে গিয়ে দেখি মাংস তো একটু পড়ে আছে, ওর সঙ্গে কিছু আলু ভাজা বা কিছু একটা করে নেবো। তারপরে <clears throat> আর কিছু বিলগুলো মেরে নেবো, যাদের যাদের টুকটাক বাজার নিয়েছে, তারপর সব বিল মারবো। চলুন পরে আসছি, পরে দেখা হচ্ছে, আপাতত এখন সন্ধ্যেটা দিয়ে দিই। তো চলে এলাম, এখন প্রায় বাজতে যায় 10:30। এই ছেলে সবে মশারিটা টাঙালাম, আবার ওখানে এখন আমাদের খাওয়া দাওয়া হয়নি, কারণ এতটাই এখন 7টা থেকে 8টা অবধি মিটিং, আবার 9টা থেকে 8টা থেকে 9টা অবধি মিটিং, তারপরে সবাই খাওয়া দাওয়া, কুকুরকে খেতে দিই, আরও জামা কাপড় গুছাই, এসব করেই সব কাজ সেরে তারপর তো খেতে যাবো। এই জল সব ভরলাম, ভরে এসে চলে এলাম মশারি টাঙাতে। তারপরে যাব খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমবো, তারপর অনেক কাজ। তো খাওয়া দাওয়া সেরে আসি, পরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে যাচ্ছি, এই ঘরেরও, এই যে এই ঘরেরও মশারি ওই যে টাঙা কমপ্লিট করে এই যে জামা যাবো এবার খাবার বাড়বো, রান্নাঘরে যাচ্ছি খাবার বাড়তে। গরম আলু বাবা।
বাপি আমার।
তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি ভিডিওটা শেষ করবো বলে। কালকে রাত্রিবেলা খাওয়া দাওয়ার পরে আর ভুলেই গেছি যে ভিডিও শেষ করে তারপরে ঘুমোবো, কিন্তু আর মনে নেই, ঘুমিয়েই পড়েছি। কদিন ঠিকমতো ঘুম হয়নি, একটু টেনশানের মধ্যে ছিলাম, তাই গিয়ে ভুলেই গেছি। তাই একদম মোচা হাতে করে নিয়ে সকালবেলা চলে এসেছি। এই বড় মোচা, মানে মোচা কাটবো আর তখনই মনে পড়লো যে ভিডিওটা শেষ করে ছাড়তে হবে আজকে। জানি আমার ভিডিও আজকাল আর ভালো হচ্ছে না, আর ভালো হলেই বা কি, খারাপ হলেই বা কি, যারা সাথ দেওয়ার তারাই দেয়, আর যারা দেওয়ার দেয় না, সেটা নতুন কথা না। তা বলে কি আমি কিন্তু আমার ভিডিওটা বন্ধ করিনি কোনো দিন, চেষ্টাও করিনি। যেরকম পারি চালিয়ে যাচ্ছি। আগামীকালের চালাবো কি চালাবো না সেটা পরবর্তী পরিস্থিতির উপর নির্ভর করছে। তা চলে এসেছি, তাই ভিডিওটা শেষ করব। তো প্রচুর ঝামেলায় থাকি আমি, একটা মেয়ে হয়ে যে ঝামেলার মধ্যে থাকি বাড়িতে, যেহেতু আমি আরসিএমের ডিসপ্লে খুলেছি, বাজার করা, হোম মিটিং করা, ভিডিও করা বা ঘরের কাজ করা, মানে পেরে উঠছি না। তবুও তার মধ্যে যতটা সম্ভব আমি করি, সেটা আমি জানি আমার কীভাবে কষ্ট হয়, কীভাবে করি, সেটা অন্য কাউকে বলেও বোঝাতে পারবেন বা কেউ বুঝবেও না, সেজন্য আমি করছি না। দেখা যাক যদি না হয়, তা বলে সব কাজেই আমি চেষ্টা করি। আর কারোর জন্য কিছু থেমে থাকে না, এটাও ঠিক। আমি যদি ভাবি ওর জন্য আমার কাজটা থেমে থাকে, এবার না, যে যার দিন সেটা ঠিক চলে যায়, তাই না? তো চলুন, ভিডিওটা শেষ করছি, নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।